মাটিতেও যে এত কমলা লেবু হতে পারে সেটা হয়তো এই গাছকে না দেখলে বোঝা যেত না।
দেখো,
কি পরিমাণ ফল ধরে রয়েছে দেখুন।
আর আমরা গাছের সব সায়ন কেটেছি তো জন্য পাতা কম হয়ে গেছে আরো।
আপনার বাগানে ঢুকলেই বিগ মালটার দিকে যেমন চোখ যায় এবং সাথে চোখ যাচ্ছে এই গাছটার দিকে, প্রচুর ফল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর ফলন কাটার ভ্যালেন্সি। হ্যাঁ, এটা কাটার ভ্যালেন্সি।
কি লেবু দাদা এটা? কাটার ভ্যালেন্সিয়া।
আমি আজও এটা লেট ভ্যালেন্সি।
দাদা এটাই কি লেট ভ্যালেন্সিয়া? এবং প্রথমেই বলি, দাঁতে বাঁধার কোনো ব্যাপার নেই, খুব স্মুথ মধ্যেটা। আর মুখ জ্বালা করার ব্যাপারটা দেখুন, দেখুন এত সুন্দর, দাঁতে একদম বাঁধে না, হালকা টক মিষ্টির একটা ফ্লেভার রয়েছে। যদিও ম্যাচিওর হলে এর এত সুন্দর ফ্লেভার হয়, মানে মুগ্ধ হয়ে যাবেন একটা খেলে। এবং রস প্রচুর, সাইজ অনেক বড় হয়।
আমরা এই ফ্রিমন্টের দামটা খুব কম রাখি, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, তাহলে দেড়শো টাকা। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আবার আসলাম আমাদের প্রিয় নার্সারি অনন্যা নার্সারিতে, যেখানে আপনারা আম থেকে শুরু করে লেবু, লঙ্ঘন এবং নতুন নতুন যত ভ্যারাইটির গাছ আছে সমস্ত কিছু এক ছাতার তলায় পাবেন। এখানে সেরা সেরা কিছু লেবুর জাত রয়েছে, সেটা বিগ মালটা থেকে শুরু করে আপনারা অ্যাফোরার ম্যান্ডারিন থেকে শুরু করে ভ্যালেন্সিয়ার বিভিন্ন নতুন নতুন ভ্যারাইটিগুলো এই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। সাথে লঙ্গানের প্রচুর কালেকশন এবং আম, নতুন জাত হোক বা পুরনো জাত, সমস্ত কিছুই পাবেন। চলুন আর দেরি না করে এই নার্সারির একটা ওভারভিউ আমরা সংক্ষেপে দেখে নেব আজকের প্রতিবেদনে। আমরা আবার আর একবার আসলাম অনন্যা নার্সারিতে, সাথে রয়েছে আমাদের প্রিয় বরুণদা। দাদা কেমন আছেন?
ভালো
আচ্ছা, প্রথমেই যে গাছটার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি এটা হলো অনন্যা নার্সারির সেই বিগ মালটা, যেটা অল টাইম হচ্ছে, তাই তো?
বিগ মালটা। হ্যাঁ হ্যাঁ,
আরো কিছু ক্যারেক্টারিস্টিক যদি বলেন এই গাছ সম্বন্ধে।
এটা তো অনেক ক্যারেক্টারের, রস শোকায় না, ছোট থেকে খাওয়া যায়, ফুড ফ্লাই হয় না, বছরে দুবার তিনবার ধরে, আর প্রচুর ধরে, আর খেতে খুব সুস্বাদু, ছোট থেকে মিষ্টি, এবং পাকলে হলুদ হয়।
আচ্ছা আচ্ছা, পাকলে হলুদ হয়, রস হবে না, তাই তো? আচ্ছা, এ চারা রেডি আছে?
হ্যাঁ, চারা রেডি আছে, দাম চারশো টাকা করে।
আচ্ছা, দাম চারশো টাকা।
আমরা একটা লেবু আজকে খেয়ে টেস্ট করে দেখবো জালি অবস্থাতে কেমন আছে।
আচ্ছা, কাটুন। এই হলো বিগ মালটা, সাইজ তো আরো অনেক বড় হবে, তাই না?
অনেক বড় কালার দেখো ভিতরে,
এই যে,
সিড একটা দুটো কখনো হয় কখনো হয় না।
আচ্ছা, একদম একটা ইয়েলো কালার এখনই চলে আসছে, তাই না?
হ্যাঁ, এটা তো পাকলে পুরো ইয়েলো কালার হয়ে যাবে।
আচ্ছা,
আমি তুমি একটু খেয়ে দেখো শুধু।
হ্যাঁ আমি খাচ্ছি, তুমি
আর রস প্রচুর, আমি একটু তো রসটা দেখাই।
হ্যাঁ,
প্রচুর রস এতে, আর রস শুকানোর কোনো প্রবণতা কিন্তু এতে নেই।
প্রচুর রস। না তা নেই, আমি যতবার এসেছি আমি ততবার ফল দেখেছি, কোনোবার দেখিনি।
হ্যাঁ, আর তোমার ভিডিও মানে বিগ মালটা থাকবেই।
বিগ মালটা থাকবেই। আচ্ছা, এবং অনন্যা নার্সারির বিগ মালটা একটা আলাদা পরিচিতি পাচ্ছে, তাই না?
দারুণ মিষ্টি চলে এসছে।
এখনই মিষ্টি। আচ্ছা বরুণ বাবু, কিভাবে আসবে মানুষ?
আমাদের নার্সারিতে আসতে হলে শিয়ালদা থেকে গেদে লোকাল ধরতে হবে, রানাঘাট থেকে গেদে লোকাল পাওয়া যায়। মাঝদিয়া স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে দাঁড়িয়ে যে কোনো অটোতে বললে হবে khalbualia অনন্যা নার্সারি যাবো।
ফোন নাম্বারটা বলে দিন।
Nine six zero nine four four five six four two.
আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ, চারা অ্যাভেলেবেল।
আমরা খাচ্ছি অনন্যা নার্সারির বিগ মালটা। প্রথমেই বলি, দাঁতে বাঁধার কোনো ব্যাপার নেই, খুব স্মুথ মধ্যেটা, আর মুখ জ্বালা করার ব্যাপারটাও কিন্তু এই বিগ মালটার মধ্যে নেই। মিষ্টতা যথেষ্ট ভালো, যদিও ম্যাচিওর হয়নি, ম্যাচিওর হলে মিষ্টতা আরও বাড়বে। টকের একটা হালকা টাচ রয়েছে, যে জন্যই হয়তো এই মালটাটার টেস্ট অন্য জাতের থেকে একটু আলাদা। এবং এর সঠিক চারা আপনার অনন্যা নার্সারিতে পাবেন। আমি অনেক জায়গায় গেছি, বর্তমানে বিগ মালটা বলে বিক্রি হয়, অনেক জাত কিন্তু সঠিক নয়, তাই চেষ্টা করবেন হ্যাঁ অনন্যা নার্সারিতে একবার এসে এই বিগ মালটার গাছটাকে দেখুন, দেখে তারপরে পছন্দের চারাটা এসে পারচেস করুন। বরুণবাবু, এত বড় বড় লেবু, এগুলো কি কি জাত?
তোমার কি মনে হচ্ছে এটা?
আমি প্রথমে তো ভেবেছিলাম ভিয়েতনাম, তারপরে পাতাগুলো দেখলাম ভিয়েতনামের মতো নয়।
হ্যাঁ, না, এইটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে বড় ম্যান্ডারিন, কিং ম্যান্ডারিন বলে এটাকে।
এটা এটা কি লেবু? King mandarin.
হ্যাঁ, গত বছর আমাদের ফল এসেছিলো, একটা ফল ছিল এবং সাকসেস ভ্যারাইটি, রস থাকছে দারুণ খেতে, খোসা সুন্দর ছাড়ায়।
আচ্ছা
এখন দেখো টাইট, একদম পুরো ভিয়েতনাম মালটার মতো শেপ, কিন্তু এটা পাকলে প্রায় সাড়ে সাতশো গ্রাম ওজন হয়।
সে
গত বছর সেভাবে চারাও করতে পেরেছিলাম না, আর একটা ফল হয়েছিল, ওই জন্য ভালো করে ভিডিও করতে পারিনি। কিন্তু এর একটা বৈশিষ্ট্য যেটা আমি দেখতে পাচ্ছি, ভিয়েতনাম মালটার মতো ধরন, প্রচুর ধরছে, আর ফলের সাইজ যথেষ্ট।
আচ্ছা, প্রচুর ধরছে।
দেখো সারা গাছ ভর্তি ফল,
হুম,
এবং পাকলে পুরো হলুদ হয়ে যায়।
প্রচুর ফল রয়েছে,
এটা
এবং যেটা ভালো লাগছে সেটার কিন্তু এর সাইজ
সাইজ কিছুই হয়নি, এর থেকে অনেক বড় হবে, সাড়ে সাতশো গ্রাম হয়।
এর থেকে বড় হবে।
ওয়ার্ল্ডের সব থেকে।
হ্যাঁ, সবুজ আছে তো এখন অনেক।
হ্যাঁ, এটা হলুদ হয়ে যাবে এবং কমলা যখন পাকে মোটামুটি জানুয়ারির দিকে এটা ফুলফিল ম্যাচিওর হয়।
হুম, আচ্ছা, চারা থাকছে।
চারা বেঁধেছি সবে,
আচ্ছা, কতদিন পরে পাবে?
চারা দিন পাঁচ দশ পর থেকে নিতে পারবে।
আচ্ছা, পুজোর পর থেকে ফুল ফর্মে পাবে, তাই তো?
হ্যাঁ, ফুল ফার্মে বেশি চারা করতে পারিনি আমি, এই গাছটা থেকে করেছি তো মোটামুটি একশোর মধ্যে চারা আছে।
আচ্ছা, চারা আছে
আর চারার দাম আমরা ঠিক নির্ধারণ করেছি পাঁচশো টাকা কিং ম্যান্ডারিন।
পাঁচশো টাকা, কিং ম্যান্ডারিন, তাই তো?
অনন্যা নার্সারি মানেই লঙ্গানের প্রচুর কালেকশন, এবং পিছনে গাছটা দেখতে পাচ্ছি প্রচুর বাধা চলছে, তাই তো?
বাধা চলছে আমাদের, রানিং রয়েছে বাধা। তবু লঙ্গানের চারা যেগুলো হবে সেগুলো আমি একটু দেখাই। এই দেখো, এই যে এই চারাটা যেমন ম্যাচিওর হয়ে গেছে, হ্যাঁ, এখন কাটা যাবে। আমাদের ম্যাচিওর চারা যেগুলো এবার রেডি হচ্ছে এই লটে, সমস্ত চারা এরকম। আর একটা দুটো না, প্রায় কুড়ি হাজার চারা রেডি হচ্ছে একসাথে, কুড়ি হাজার।
আচ্ছা, কুড়ি হাজার। আচ্ছা, কি কি জাত পাবে
জাত পাবে হচ্ছে, এক এক করে বলি, ফোর সিজন পাবে, হোয়াইট পাবে, পিং পং পাবে, অ্যারোমা ডুরিয়ান অ্যারোমা ডুরিয়ান পাবে, মাটালাটা পাবে, জাম্বু পাবে, সোগান পাবে, ব্ল্যাক পাবে, রেড পিং পং পাবে, বিউকিক পাবে, চায়না পাবে, সিডলেস পাবে, চম্পু পাবে, তাইওয়ান সিডলেস পাবে, সিডলেস রুবি পাবে, গ্রেপস পাবে।
বলো?
মোটামুটি তিরিশ বত্রিশটা ভ্যারাইটি রেডি হচ্ছে লঙ্গানের।
আচ্ছা, লঙ্গানের। আচ্ছা,
আর যাদের বাল্ক বাল্কে অর্ডার দরকার, এক হাজার, দু হাজার, পাঁচশো অবশ্যই সংগ্রহ পাইকারি নেবে, এসে নিতে পারবে।
হুম, যারা পাইকারি নেবে তারা এসে এসে নিতে পারবে তো?
এবং রেট অনেক কম রাখা হবে, পাইকারি রেটটা আলাদা আমার, আর খুচরো রেটটা আলাদা।
আচ্ছা
তবে যারা খুচরোতেও চার পাঁচটা দশটা নেবে তাদের ক্ষেত্রে সে পাইকারি রেটটাই করা হবে।
আচ্ছা দাদা, ফোন নাম্বারটা আরেকবার বলে দিন।
ফোন নম্বর হচ্ছে nine six zero nine four four five six four two. তুমি ক্যামেরাটা ধরে রাখবে, আমি একটা লঙ্গানের চারা দেখাই। এগুলো দেখো, এই যে চারাগুলো আমাদের রেডি হচ্ছে দেখেছো, প্রত্যেকটার মাথায় চারটে পাঁচটা করে ব্রাঞ্চ।
হুম, হ্যাঁ, চারটে পাঁচটা ব্রাঞ্চ রয়েছে।
আর একটু আগে আসো, একটা নয় প্রত্যেকটা চারা, এই যে সব কিন্তু বাঁধা রয়েছে চারা, সব ভর্তি,
আচ্ছা, এবং মোটা, নিচের রুটস্টকটাও মোটা, উপরটাও মোটা মোটা।
মোটা শুধু না। এবার যেটা একটা সুখবর দিয়ে রাখি, সেটা হচ্ছে প্রতি বছর আমাদের নভেম্বরে একটা মহা সেল থাকে, প্রতি বছর না এবছরও থাকবে। রংধনু গার্ডেনের দিকে সবাই চোখ রাখবেন, ঠিক নভেম্বরের প্রথমের দিকে ভিডিওটা আসবে এবং এরকম লঙ্গানের সমস্ত ভ্যারাইটি অফারে রাখা হবে,
বাহ, আর কি অফারের জন্য এই গ্রাফটিং বাঁধা নাকি?
শুধু অফারের জন্য। এবং হ্যাঁ, একদম তাই, কুড়ি হাজার চারা শুধু লঙ্গান রেডি হচ্ছে এবং চলছে বাধা আমাদের।
আচ্ছা,
আসো
মাটিতেও যে এত কমলা লেবু হতে পারে সেটা হয়তো এই গাছকে না দেখলে বোঝা যেত না।
দেখো,
কি পরিমাণ ফল ধরে রয়েছে দেখুন।
আর আমরা গাছের সব সায়ন কেটেছি তো জন্য পাতা কম হয়ে গেছে, আরও ফলন কম হয়েছে।
হ্যাঁ,
যদি ফল মানে ঠিকঠাক করে গাছ পরিচর্যা করা যায়, ডাল না কাটা হয়, এই গাছের ফল গাছ কখনো রাখতে পারবে না।
কি জাত দাদা?
এটা হচ্ছে অরিজিনাল অ্যাফোরের ম্যান্ডারিন।
আচ্ছা
এই অ্যাফোরের কিন্তু আবার অনেক ভাগ আছে, ডব্লু মার্কট অ্যাফোরের ম্যান্ডারিন, হানি মার্কট অ্যাফোরের ম্যান্ডারিন, প্লেন মার্কট ম্যান্ডারিন। তো এটা হচ্ছে ডব্লু মার্কট অ্যাফোরের ম্যান্ডারিন।
আচ্ছা, এবং পাতাগুলো দেখলে আলাদা করা মুশকিল।
আলাদা করা কারোর পক্ষেই সম্ভব না।
আচ্ছা,
এই যেমন আমার পাশে যেটা রয়েছে, এটা এই যে এটা হচ্ছে হানি মার্কট ম্যান্ডারিন, এটাও খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, হানি মার্কেট, এটাও ভালো, খেতে ভালো, তাই না?
হ্যাঁ, এটাও দারুণ খেতে। আর আমরা অ্যাফোরের ম্যান্ডারিন আজকে যদিও ম্যাচিওর হতে অনেক দেরি, আমি তবুও একটা কাটবো, হ্যাঁ কাটবো দেখার জন্য।
কাটবে? কাটো।
অনেক বড় হবে সাইজ, এতে প্রচুর রস, আর খোসা একদম পাতলা। দেখো এই যে কাটছি, রস পড়তে শুরু করেছে।
হ্যাঁ, হুম, ওরা মধ্যের কালার কিন্তু এখন থেকেই আসছে একদম।
হ্যাঁ, কালার আসতে শুরু করে দিয়েছে।
আচ্ছা, এ চারা রেডি তো?
হ্যাঁ, চারা গাছের ডাল নিতে চারা তো রেডি থাকে।
<laughs> কেমন দাম রাখছেন আপনার?
দেড়শো টাকা তিনশো টাকা।
দেড়শো টাকা তিনশো টাকা, তাই তো? আচ্ছা, স্বাদ কি কেমন টেস্ট আসছে?
মিষ্টি ভাব চলে এসছে কিন্তু,
আর হয়তো এক দেড় মাসের অপেক্ষা, তাই না?
কিন্তু এর যে কি রস হয় সুদীপ, তো বাড়িতে
এবং অ্যাফোরার ম্যান্ডারিন যদি মানুষ দুটো ম্যান্ডার রাখতে চায়, অ্যাফোরার সাথে ফ্রিমন্ট, এই দুটো রাখতেই হবে, তাই না?
ফ্রিমন্ট অবশ্যই। হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর জামের গ্রাফটিংও চলছে। দাদা কেজি টেন জাম নাকি?
হ্যাঁ, এগুলো সব কেজি টেন জামের চারা রেডি হচ্ছে।
আচ্ছা, চারা পেয়ে যাবে তো, রেডি আছে তো?
হুম, চারা অবশ্যই রেডি আছে, প্রচুর চারা আছে।
আচ্ছা, রেডিও আছে প্লাস আবার গ্রাফটিং চলছে।
আবার গ্রাফটিং চলছে।
আচ্ছা, কেমন দাম রাখছেন?
মোটামুটি একশো টাকা দেড়শো টাকা এরকম। বড় চারা হলে দেড়শো টাকা, ছোটো চারা হলে একশো টাকা।
একশো টাকার মধ্যে। আর সেপ্টেম্বরের শুরু, এখনই আঙুর গাছে দেখছি ফুল এবং এই যে একটা থোকাতে ফলও সেট হয়ে গেছে।
শুরু সব ভর্তি, থোকা ভর্তি হয়ে যাচ্ছে গাছে। এই যে ভিতর দিয়ে দেখো, এই যে থোকা ভর্তি, এই দেখো, এই যে
এই যে এই যে এখানেও আছে। কি জাত দাদা এটা?
আমরা এই বাইকুনুর গাছ আমরা কেটে দিয়েছিলাম, আমরা বুঝতে পারিনি, কিন্তু এ যে বারো মাস ফল হয় এটা দেখে আমরা বুঝতে পারলাম যে না, বাইকুনুর আঙুরে বারো মাস ফল হয়।
আচ্ছা আচ্ছা, বাইকনের চারা থাকছে তো?
হ্যাঁ, চারা তো অবশ্যই রেডি আছে আঙুরের, অবশ্যই খুব ভালো ভ্যারাইটি।
এবং মানুষ কি ছাদ বাগানে এটা লাগাতে পারে?
আমি এই যে মাচায় বেশি হয়ে গেছিলো, লঙ্ঘন বাঁধার জন্য কেটে নামিয়ে দিলাম, কিন্তু এখন দেখছি এতে আঙুরে ভর্তি হয়ে গেছে।
হুম, আঙুরে ভর্তি হয়ে গেছে, তাই তো? আচ্ছা, তাহলে বাইকনুর মানুষ লাগাবে ছাদ বাগানে।
হ্যাঁ, লাগাতে পারে।
আচ্ছা, আপনার বাগানে ঢুকলেই বিগ মালটার দিকে যেমন চোখ যায়, এবং সাথে চোখ যাচ্ছে এই গাছটার দিকে, প্রচুর ফল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর ফলন, কাটার ভ্যালেন্সিয়া। হ্যাঁ, এটা কাটার ভ্যালেন্সিয়া।
কি লেবু দাদা এটা? কাটার ভ্যালেন্সিয়া, দুর্দান্ত জাত।
আমি আজও পর্যন্ত খেয়ে দেখিনি, দুর্দান্ত জাত শুনেছি, তবু আমি এবার নিজের কাছে না দেখলে ঠিক বুঝতে পারি না কেমন জাত।
আচ্ছা করুন।
একটা তবু টেস্ট করি, বুঝতে পারছি এখনো ম্যাচিওর হয়নি, তবু একটা আমরা দেখবো।
হুম, আচ্ছা, ফল অনেক লেটে পাকে, তাই না?
প্রচুর, হ্যাঁ অনেক লেট,
অনেক সাইজও অনেক বড় হয়,
আর রস শুকায় না।
রস শুকায় না।
উফ, কি কালার বসে দিত,
এই মধ্যের কালারটা একটু দেখাই, যদিও ক্যামেরাতে কতটা কালার আসছে।
আর রস তো টপ টপ করে পড়ছে।
এই হলো এর কালার। আচ্ছা,
তো খেয়ে দেখি কেমন টেস্ট এসছে এখনো পর্যন্ত।
হুম,
তুমি আগে খাও।
আচ্ছা তুমি খেয়ে নাও তারপরে।
বুঝতো, এটা একটা আলাদা জিনিস,
আলাদাই জিনিস।
মানে মানে লেবু বলতে যা বোঝায় আছে তা।
আচ্ছা, চারা থাকছে তো?
চারা তো অবশ্যই আছে, চারা দেড়শো দুশো টাকা দাম।
কেমন দাম রাখছেন চারা? দেড়শো দুশোর মধ্যে। দর্শক বন্ধুরা, প্রথমে দেখতে হবে গাছের ফলন, কি পরিমাণ ফল ধরেছে দেখুন, প্রত্যেকটা ব্রাঞ্চে ফল। ভ্যালেন্সিয়া গোত্রের গাছগুলোতে প্রথমে প্রথম এক দু বছর ফলন একটু কম হয়, ম্যাচিওর হওয়ার সাথে সাথে ফলন কিন্তু দুর্দান্ত। আর কাটার ভ্যালেন্সিয়া অন্যতম একটা ভ্যালেন্সিয়ার ভ্যারাইটি।
ও, এর পাল্পটা দেখুন, দেখুন এত সুন্দর, দাঁতে একদম বাঁধে না, হালকা টক মিষ্টির একটা ফ্লেভার রয়েছে। যদিও ম্যাচিওর হলে এর এত সুন্দর ফ্লেভার হয়, মানে মুগ্ধ হয়ে যাবেন একটা খেলে। এবং রস প্রচুর, সাইজ অনেক বড় হয়। এটা আপনি নভেম্বর ডিসেম্বর মাসে যখন খাবেন, বিশেষ করে ডিসেম্বরের দিকে, এর সঠিক স্বাদ পাবেন। অসাধারণ ভ্যারাইটি, অবশ্যই ছাদ বাগানে রাখুন। এবং অনন্যা নার্সারিতে চারা রয়েছে, দাদা আগেই বললেন। দাদা কত দাম?
দেড়শো দুশো টাকার থেকে শুরু, আবার চারশো টাকা।
চারশো টাকা অবধি আছে।
হ্যাঁ,
এবং সেরা ভ্যারাইটি, ছাদ বাগানে মাস্ট have একটা জাত হলো এই কাটার ভ্যালেন্সিয়া।
তবে ভ্যালেন্সিয়ার কিন্তু প্রচুর জাত আমার কাছে আছে, শুধু তো আমি এখন মানে ঢাকনা খুলছি না।
আচ্ছা, খুব খুব সংক্ষেপে বলো কি কি চারা রাখছো?
এটা মানে ভ্যালেন্সিয়ার যেগুলো দেখতে পাচ্ছি এগুলো চারা আছে, আর বাকি যা আছে সেগুলো পরে আস্তে আস্তে ঢাকনা খুলবো।
আচ্ছা আচ্ছা, অল ইন্ডিয়া আছে,
ভ্যালেন্সিয়ার আমার কাছে মনে হয় কুড়ি পঁচিশটা জাত চলে এসেছে
কুড়ি পঁচিশটা জাত আছে। বাহ, ভ্যালেন্সিয়া আস্তে আস্তে করতে হবে। ভ্যালেন্সিয়া জাতগুলো পৃথিবী বিখ্যাত জাত এবং সব জাতগুলো সেরা ভ্যালেন্সিয়া। এবং এর ভ্যালেন্সিয়ার আমার ভালো লাগে কি, এর ফ্লেভারগুলো খুব সুন্দর, ইউনিক ফ্লেভার একটা।
একদম।
দাদা এটা ভিয়েতনাম সুপার আর্লি।
এটা সুপার আর্লি জ্যাকফ্রুট, আমরা টবে সেট করেছি। প্রচুর ফল ছিল, এই যে সব ফল আমরা ফল কেটে ফেলে দিয়েছি কদিন আগে, মাসখানেক আগে। আবার এই যে ফল ধরতে শুরু করে দিয়েছে।
আচ্ছা
দুটো ড্রাম ছিল, একটা ড্রাম বিক্রি হয়ে গেছে, আর এটা আমি নিজের জন্য রেখেছি।
আচ্ছা, এটা বাণিজ্যিক জাত তাই তো?
এর বাণিজ্যিক জাত এবং দারুণ ফলন। এই যে আমি বললাম না, এক মাসও হয়নি গাছের যা ফল ছিল গাছ ভেঙে পড়ছিল, সব কেটে দিয়েছি। দেখো মাথা পর্যন্ত ফল আসছে সব, এই যে মাথায় সব ফল আসছে, সব কুশিয়ে দেখো।
হ্যাঁ তা ঠিক। আচ্ছা, এটা মানুষ চাইলে তো আঙিনা বাগানেও লাগাতে পারে, হাফ ড্রামেও লাগানো যেতে পারে।
হ্যাঁ, এ তো এটা আমরা যা সব হাফ ড্রামে লাগানো যেতে পারে। এটা জাস্ট ডিসপ্লে করার জন্য আমরা রেখেছি। মাটির গাছও আছে, প্রচুর মাদার প্লান্ট আমাদের রয়েছে যেখান থেকে চারা তৈরি হচ্ছে, চারাও প্রচুর আছে, সংগ্রহ করতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা, কেমন কি দাম রাখছেন?
মোটামুটি ছোট চারা চল্লিশ টাকা থেকে শুরু আমাদের কাছে, চল্লিশ, পঞ্চাশ, সত্তর, একশো, দেড়শো, দুশো, আড়াইশো সাইজ অনুযায়ী দাম শুরু।
আচ্ছা, সাইজ অনুযায়ী তাই তো? চল্লিশ থেকে শুরু। আচ্ছা দাদা, এটা কি লেবু?
এটা হচ্ছে ফ্রিমন্ট, এটা একটা জগৎ বিখ্যাত জাত এখন, হট, হ্যাঁ একদম হট কেক।
এবং বর্তমানে হট ফেভারিট সবার। আচ্ছা, উপরে তো লেবু ধরে আছে।
হ্যাঁ, ওপরে লেবু ধরেছে। আমি কটা সায়ন কেটে চারা তৈরি করেছি, কারণ আগেকার চারাগুলো শেষ হয়ে গেছিলো প্রায়, আবার কিছু কেটে বেঁধেছি।
আচ্ছা,
তবে আমরা এই ফ্রিমন্টের দামটা খুব কম রাখি, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, তাহলে দেড়শো টাকা ফ্রিমন্ট পাবে।
হ্যাঁ
এবং ফ্রিমন্টের মধ্যে সেকেন্ড টাইম ফলন আসার একটা টেন্ডেন্সি রয়েছে।
একদম একদম।
আমার একটা ছোট্ট গাছ যেটা তোমার কাছ থেকে নিয়ে যাওয়া ছিল, সেটাতে এই সময় ফল এসছে।
আচ্ছা, ও তোমাকে এই কথা শুনে আরেকটা মনে কথা মনে পড়ে গেল, ভ্যালেন্সিয়ার জাতগুলোকে কিন্তু আবার দুবার ফল আসছে।
বলো, দুবার ম্যাক্সিমাম।
আমি তোমাকে দেখাবো, এক্ষুনি দেখাবো। লেট ভ্যালেন্সিয়া এর চলো লেট ফ্রিমান লেট ভ্যালেন্সে দেখে আসি।
আচ্ছা দাদা, এটাই কি লেট ভ্যালেন্সিয়া?
এটা লেট ভ্যালেন্সে।
এবং সারা গাছে
আমি তো এটা প্রথমে ভয় পাচ্ছিলাম, এরকম আবার লেবু, এই দেখো সব জালি ভর্তি ভর্তি হয়ে গেছে।
সব লেবু ধরেছে। আচ্ছা, এই যে উপরেও, তাই না?
এই যে সব জালি, উপরে না, এই দেখো যেখানে দেখবো সব জালি।
জালি।
এই যে
আচ্ছা, একটু ওভাল শেপ হয় তাই না ফলটা?
হ্যাঁ, একটু ওভাল শেপ, একটু ওভাল শেপ না, এটা আবার পরে গোল হয়ে যায়।
এই যে নিচের ফলটা একটু একটু ঘোরাও।
ওদিকে লেট ভ্যালেন্সে বড় আছে, পরে কিন্তু আবার গোল হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে লেট ভ্যালেন্সিয়ার চারা থাকছে,
হ্যাঁ, লেট ভ্যালেন্সের বড় চারা আছে আমার কাছে। হ্যাঁ,
বড় চারা আছে। বাহ, এটা হলো খুব ভালো জাত, আমি খেয়েছি, আমার অসাধারণ লেগেছে।
এর খুব ভালো যাচ্ছে। হ্যাঁ
সম্পূর্ণ হলুদ হয়ে যায়, খুব সুন্দর মুখের সাথে মিলিয়ে যায়।
একদম। আর এটা তো তোমার মাটিতে রয়েছে তো গাছটা, যে কারণে একটু লেটে ফল আসছে।
হ্যাঁ,
এর বড় ফলও আছে, এই যে বড় ফল রয়েছে, আবার এই যে ধরছে, কদিন আগে দেখলাম ফুল এসেছিল।
আচ্ছা,
এটাতেও দেখো, এটাতেও এই দুবার ধরেছে।
এটাও কি লেট ভ্যালেন্সিয়া?
এটাও লেট ভ্যালেন্সে।
আচ্ছা, তাহলে লেট ভ্যালেন্সিয়ার অনেকগুলো গাছই আছে।
না, গাছ তো সবই আছে আমার কাছে।
দাদা, এখানে পেয়ারার কি কি জাত থাকছে?
পেয়ারা আমাদের কাছে এটা আছে হোয়াইট ডায়মন্ড, তারপরে হচ্ছে গোল্ডেন এইট, তারপরে হচ্ছে রেড ডায়মন্ড ওয়ান, সব পরপর আছে।
পরপর আছে। আচ্ছা, চাষের জন্য গোল্ডেন এইট ভীষণ ভালো, পারফেক্ট।
চাষের জন্য গোল্ডেন এইট পারফেক্ট একদম।
চারা থাকছে তো?
হ্যাঁ, প্রচুর চারা আছে, যত চারা দরকার।
আচ্ছা, কেমন দাম রাখছেন গোল্ডেন এইট?
গোল্ডেন এইটের চারা ভালো চারা, মানে চারা আছে, পঞ্চাশ টাকা করে রেট নিচ্ছি আমরা।
আচ্ছা, পঞ্চাশ টাকায় দেবেন গোল্ডেন এইট, তাই তো?
হ্যাঁ,
এবং দাদা গোল্ডেন এইট এই মুহূর্তে দাঁড়িয়ে বিকল্প চাষ হিসেবে কতটা লাভজনক হতে পারে?
গোল্ডেন এইটের চারা যদি মানে চারা যদি কারোর এক বিঘা থাকে, তারা সারা বছর খাবারের চিন্তা করতে হবে না।
একদমই তাই।
মানে বাগানে গেলেই দু পাঁচ হাজার টাকার পেয়ারা ভাঙা যাবে। আর সিজনে তো ভেঙে শেষ হয় না পেয়ারা, এত পেয়ারা ধরে।
আর এটা শীতকালে সব থেকে ভালো লাভজনক, তাই না?
আমরা শীতকালে সব থেকে ভালো হয়, পেয়ারা কালার ভালো হয়, সাইজ ভালো হয়, টেস্টও ভালো, ফলনও ভালো।
ফলনটাও ভালো
আমরা দেখিয়েছি এর আগের ভিডিওতে আমাদের গাছ ভেঙে পড়ছে মাদার কাছে, এরকম অবস্থা।
এবং শীতকালে দামটা ভালো পাওয়া যায়,
হ্যাঁ, শীতকালে দামটা ভালো থাকে, মিনিমাম ষাট টাকা পাইকারি থাকে।
ষাট টাকা পাই। দাদা, এত বড় বড় ম্যাচিওর কি গাছ এটা?
এগুলো কিন্নু কমলা।
কিন্নু কমলা।
হ্যাঁ,
আচ্ছা, এবং কিন্নু রেজাল্ট সেরা।
শুধু সেরা না, কিন্নু ফলন দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আলাদা।
এটা কিন্নু আর পাও কিন্নু ওয়ানটা কিন্তু আলাদা।
আচ্ছা, দুটোই থাকছে তো?
হ্যাঁ, দুটোই থাকছে।
আচ্ছা, এবং খুব ভালো রেজাল্ট আমাদের ওয়েদারে, তাই না?
হ্যাঁ, ওই তোমাকে যে কিন্নু দেওয়া হয়েছে পাও কিন্নু ওয়ান, ওর যদি কেউ টপ সেটিং গাছ নিতে চায় সেটাও আমরা দিতে পারবো।
সেটাও আছে।
আচ্ছা,
আচ্ছা, এই এই বড় গাছ এগুলো, তাই না? সব প্রায় পাঁচ ফুট ছ ফুট এবং মাল্টি ব্রাঞ্চ, এবং গোড়া যথেষ্ট মোটা এগুলো, তাই না?
হ্যাঁ, এগুলো বড় গাছ। হ্যাঁ, মাল্টি ব্রাঞ্চ, প্রচুর ব্রাঞ্চ আছে, এই সব ফল আসবে এবার।
এবং দর্শক বন্ধুদের বলবো যে গাছে করুন না কেন একটা অন্তত পান পাও কিন্নু রাখবেন, তাই না? বা কিন্নু।
পাও কিন্নু, পা কিন্নু আমি মাটিতেও লাগিয়েছি, এবার ফল আসবে।
আচ্ছা দাদা, কি জাত এটা?
এটা আমাদের টবের কাছে একটা ফল দাঁড়িয়েছে, এটা হচ্ছে ভ্যালেন্সিয়া অরেঞ্জ।
আচ্ছা, কমলা, তাই তো?
এটা একটা অন্যতম সেরা সেরা কমলা।
আচ্ছা, এটা আমাদের প্রতিবেশী দেশে প্রচুর ফেমাস হয়েছে, তাই না?
হ্যাঁ, একদম একদম। এবং আমি খেয়েছিলাম, আমার বাগানে ভিডিও হয়েছিল, মানে অসাধারণ, একদম মাইন্ড মানে মাইন্ড ব্লোয়িং ভ্যারাইটি।
ভালো খেতে।
দাদা, এটা কি লেবুর জাত?
এটা হচ্ছে এই কমলাটার খোসাও পিঁপড়ে খায়,
পিঁপড়েই খাই।
খোসাও খায় পিঁপড়ে।
আচ্ছা, কি জাত?
এটা হচ্ছে লেঞ্জি।
লেন্সি।
হ্যাঁ হ্যাঁ, মারাত্মক একটা ভ্যারাইটি, প্রচুর ফল হয়েছে, অবশ্যই আমরা ভালো ভালো রিভিউ দিতে পারবো।
আচ্ছা, ম্যান্ডারিন তো। আচ্ছা
দারুণ একটা ভ্যারাইটি
আচ্ছা, এবছর প্রচুর কমলা খাবো তাহলে।
আশা করা যায়।
আচ্ছা
আর এর চারা আছে আমাদের কাছে রেডি, ছশো টাকা দাম আছে।
দাদা, এটা কি লেবুর জাত?
ভ্যালেন্সিয়া অলিন্দা,
আচ্ছা, ভ্যালেন্সিয়ার আর একটা, দুটো জাত দেখিয়েছি আমরা, কাটার আর লেট, আর এটা হলো অলিন্ডা।
আর একটা অলিন্দা,
একটু কাছে থেকে দেখাই, শেপটা দেখুন কত সুন্দর। এই অনেক জায়গায় অলিন্ডা বলে বহু কিছু বিক্রি হচ্ছে, তাই না?
একদমই তাই।
অরিজিনাল।
ভ্যালেন্সিয়া তো বিক্রি করলে এই মুহূর্তে আমি পঁচিশটা জাত বেচতে পারি, কিন্তু ফল না হওয়া পর্যন্ত একটা চারাও আমার এখানে বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা দাদা, এটা তো অনেক লেট ভ্যারাইটি, তবু একটা খাবে নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কাটো তাহলে একটা।
এবং কাটবো যেটা, সেটা আমার তুলতে মন সরছে না, তবু তুলি
আচ্ছা, এটা নভেম্বরে কাটলে একদম আইডিয়াল টেস্ট পাওয়া যাবে।
একদম।
আচ্ছা,
আমরা লেবু খেয়ে দেখবো একটা কেমন লাগে। কিন্তু ভ্যালেন্সিয়াগুলো একটা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি আমি, সেটা হচ্ছে খোসা খুব পাতলা, ভীষণ পাতলা।
খোসা খুব পাতলা,
এখনই পাতলা, ম্যাচিওর হলে তো মানে আরও পাতলা হবে।
আরো পাতলা হবে।
হ্যাঁ, আরে বাবা, এ তো সেই কালার গো,
এই যে,
মানে ভিতরটা যা লাগছে না দেখতে,
হুম, দারুণ,
না
এবং খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আচ্ছা, তুমি খাও এটা,
কিছু বলার নেই,
দারুণ। চারা থাকছে তো?
ভাষা নেই।
চারা আছে।
এখন আমি ভাবছি চারা আছে কিনা, কতগুলো আছে।
এই চারা মানুষকে দিতে হবে এবং মানুষকে বলবো আপনারা যারা ভিডিওগুলো দেখছেন এ অবশ্যই ভ্যালেন্সিয়া জাতগুলো করুন।
ভ্যালেন্সিয়া আরও অনেক জাত আছে, আস্তে আস্তে আসবে।
আচ্ছা,
এরকম ফল যেটা যেটা ধরবে সেটা সেটা করে বেরোবে।
আমরা খাচ্ছি ভ্যালেন্সিয়া অলিন্ডা, সেরা একটি ভ্যারাইটি, কাটার ভ্যালেন্সিয়ার মতোই নাম করা একটি ভ্যারাইটি।
চিনি চিনি
সত্যিই তাই, মানে কাটার ভ্যালেন্সিয়ায় একটা টক মিষ্টি ব্যাপার ছিল, এই ভ্যালেন্সিয়া অলিন্ডা কিন্তু ভীষণ মিষ্টি এখনই হয়ে গেছে। অবশ্যই ভ্যালেন্সিয়া মানে কিন্তু টক মিষ্টি ব্যাপারটা থাকবেই, এটাতেও আছে। এবং এত সুন্দর ব্লেন্ড এর মধ্যে অ্যাসিড আর সুইটনেসের আপনাকে মুগ্ধ করে দেবে। অবশ্যই ভিতরটা সফট এবং একটু যদি পাকে না, আপনি খুব সহজে এটা খোসা ছাড়িয়ে খেতে পারবেন কমলার মতন।
খোসা ছাড়িয়ে যায়, একদম কমলার মতো খোসা ছাড়ায়
এটাই কিন্তু ভ্যালেন্সিয়ার জাতগুলো, শুধু এই ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া নয়, আমি দেখেছি কাটার ভ্যালেন্সিয়াতেও তাই, আমি লেট ভ্যালেন্সিয়া খেয়েছি, সেটাতেও কিন্তু ঠিক এই বৈশিষ্ট্য রয়েছে। এবং আপনাদেরকে বলবো ভ্যালেন্সিয়া অলিন্ডা ছাদ বাগানে একটা মাস্ট have আর একটা জাত, কাটার ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া অলিন্ডা, অ্যাফোরার ম্যান্ডারিন, ফ্রিমন্ট, এইগুলো রাখতে হবে।
একদম। পরীক্ষিত জাত সব,
এগুলো না রাখলে ছাদ বাগান কিন্তু ইনকমপ্লিট, এটুকু বলবো।
একদম সম্পূর্ণ হবে না।
দাদা লেবুর কি জাত এটা?
এটাও একটা ম্যান্ডারিনের আর্লি ভ্যারাইটি,
আচ্ছা, এটা
এটা হচ্ছে প্লাঞ্জি।
প্লানজি, তাই তো?
হুম,
আচ্ছা
এবং এটা প্রচুর রস,
আচ্ছা, কালারটাও কিন্তু বেশ ভালো চলে এসেছে, অরেঞ্জ।
দারুণ একদম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাও, খেয়ে বলো টেস্ট কেমন।
এবং আমি একটা জিনিস দেখাই,
রস,
প্রচুর রস,
হুম, প্রচুর রস।
হেভি।
আচ্ছা খাও আমাকে।
আর্লি ভ্যারাইটি এত সুন্দর কমলা হতেই পারে না। না খেয়ে দেখো, কালারটা দেখো তুমি শুধু।
হুম, কালারটা সুন্দর,
এবং আরেকটা জিনিস বলি, এটা কিন্তু দারুণ ছাড়াই খোসা।
খোসাটা কিন্তু সুন্দর ছাড়িয়ে যায়। হ্যাঁ
না খেয়ে দেখো, এটা দারুণ ভ্যারাইটি আছে শুধু। তো রস চিপে ফেলে দিলাম
দাদা, একটু আগে খেলাম যে কমলাটা, তার থেকে কিন্তু এটা এটা বেটার ফ্লেভার এবং মিশ্রতা দুটোই বেটার।
একদম।
এবং এই সময়
গাছ থেকে কোনদিন কমলা পেড়ে খাওয়া যায়? তবে দেখো আমি পুরোটা ছাড়াই, এত সুন্দর খোসা ছাড়াই না, এটা কিন্তু দুর্দান্ত চলবে এই ভ্যারাইটিটা শুধু তো।
হুম খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এবং তুমি পুরো খেও না, কিছুটা আমায় দাও।
<laughs>
<laughs> বেশ বেশ ভালো লাগলো খেতে আমার।
দারুণ কমলা এটা। এটা ভ্যারাইটির নাম হচ্ছে নাম হচ্ছে <clears throat> প্লাঞ্জি
এ চারা থাকছে তো? আমাদের ওয়েদারে যে কমলা লেবুগুলো খুব সুন্দর অ্যাডাপ্ট করে নিয়েছে, তার মধ্যে অন্যতম পাউকিন্নু, তাই না?
পাও কিন্তু
এই দেখুন,
এতে ধরেছে দেখো,
প্রচুর ফলন হয়, স্বাদটা খুব ভালো, সাইজটা খুব ভালো, তাই না?
দারুণ সাইজ, প্রায় আড়াইশো দুশো গ্রাম সাইজ।
দারুণ সাইজ। তবে একটু লেটে হারভেস্ট, নভেম্বর।
কিন্তু মানে এবার যা কালার আসবে মনে হচ্ছে একদম
এখনই কিন্তু কালার আসতে শুরু করে দিয়েছে কিন্নুতে, ধরেছে।
দারুণ লাগছে। আর ধরেছে দেখো, এই এইটুকু গাছ তো,
এবং দাদা আমি দেখেছি পাঞ্জাবে হওয়া কিন্নু আমরা যেগুলো মার্কেট থেকে খাই, তার থেকে আমাদের এখানে কিন্নু কিন্তু বেটার রেজাল্ট দিচ্ছে।
তার থেকে অনেক বেটার হচ্ছে আমাদের, অনেক। আমাদের এখানে তো কিন্নু কমার্শিয়ালি চাষ করলে পাঞ্জাবের কিন্নু আমার এখানে বিক্রি হবে না।
একদমই তাই,
আমি নিজেও গত বছর টেস্ট করে দেখেছি, পাঞ্জাবের যে কিন্নু আসছে তার থেকে আমাদের এখানকার কিন্নু টেস্ট অনেক পার্থক্য, অনেক।
একদম তাই। পাঞ্জাবের কিন্নুর মধ্যে যে টকের পরিমাণটা কিন্তু বেশি,
টকের পরিমাণ বেশি থাকে, রস কম থাকে, কিন্তু আমাদের এখানে দুটোই।
এবং সব থেকে বড় কথা খোসা ভালো ছাড়াতে চায় না।
হ্যাঁ, আমাদের এখানকারটা খোসা ভালো, একদম
আমাদের এখানে ইজি টু পিল, মিষ্টতার পরিমাণ ভালো, রসও বেশি, তাই না?
একদম একদম
আচ্ছা, সময়ের জন্য অপেক্ষা করতে হবে শুধু।
একদম
এবং আমি এই পাউকিন্নুটা নিয়ে খুব আশাবাদী, দারুণ হবে,
দারুণ হবে, দারুণ। দেখো ধরেছে কেমন, এদিকে দেখো
প্রচুর ধরেছে। এবং আমার নিজের ছাদে তোমার দেওয়া সেই পাউকিন্নু গাছটা তো অসাধারণ ফলন, আমি আগেই বললাম।
থোকা দেখো, মানে দেখো
আচ্ছা,
মারতেও ধরে।
কিন্নুর যদি কেউ অনেক বড় চারা চাই, দশ ফুট বারো ফুট, এটা কি পাও কিন্নু?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেয়া যাবে,
পাও কিন্নু নয়, সমস্ত লেবুর ভ্যারাইটি মোটামুটি যেগুলো একদম ইউনিক সেগুলো বাদে এরকম বড় চারা সব আমাদের কাছে রেডি আছে, সব রেডি আছে।
সব রেডি আছে। আচ্ছা, এগুলো সব দেওয়া যাবে।
হুম, সব দেওয়া যায়, সমস্ত ভ্যারাইটি আছে, যা চাইবে।
আচ্ছা, তবে এগুলো নিতে গাড়ি নিয়ে আসতে হবে, তাই না?
হ্যাঁ, গাড়ি নিয়ে আসতে হবে,
আচ্ছা, এ পাশেও আমরা দেখছি, সেগুলো একটু চলুন দেখি, এক ঝলকে একটু দেখিয়ে যাই।
প্রচুর আছে, প্রচুর। এদিকে অ্যাম্পেরা রয়েছে, এদিকে জায়ান্ট দার্জিলিং রয়েছে, ভিতরে রয়েছে ভ্যালেন্সিয়া অরেঞ্জ রয়েছে, সমস্ত বড় বড় জায়ান্ট দার্জিলিং আছে, চায়না অরেঞ্জ রামরঙ্গন যেটা আছে, সমস্ত ভ্যারাইটি, উড়েল মালটা টু আছে, মিশরীয় মালটা, ছাতু, এগুলো সমস্ত বড় বড় গাছ।
মানে সব বড় বড় গাছ। আচ্ছা, মালটার মিশরীয় মালটা, ছাতকি কমলাগুলো সব আছে।
এটা তো আমরা শুধু এক বাগান থেকে একটুখানি দেখালাম, সমস্ত দেখানো সম্ভব হচ্ছে না, বেলা শেষ প্রায়। সমস্ত চারা সাইট্রাসের সমস্ত বড় বড় গাছ আমাদের কাছে রেডি আছে।
অনন্যা নার্সারিতে আম, লেবু, লঙ্গান বা অন্যান্য ফলের এত কালেকশন, এত মাদার প্ল্যান্ট রয়েছে, একটা ছোট্ট ভিডিওতে সমস্ত কিছু হয়তো দেখানো সম্ভব হয়ে ওঠে না, কারণ অলরেডি দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে আসছে, আর এবং আপনাদেরও হয়তো ধৈর্য কোলায় না বেশি বড় ভিডিও দেখতে। তাই আজকের প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে অন্যান্য সমস্ত ভ্যারাইটিগুলো তুলে ধরার চেষ্টা করব, চারাগুলো তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।